বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি পেশার মধ্যে বা ব্যবসার মধ্যে একটি হচ্ছে এগ্রো ফার্মের ব্যবসা। বর্তমানে প্রচুর সাড়া ফেলে দিয়েছে কিন্তু এগ্রো ফার্মের ব্যবসাটা। বিশেষ করে bismillah agro বা হচ্ছে দোয়েল এগ্রোর যে পেজগুলো রয়েছে বা তাদের যে ভিডিওগুলো দেখে রয়েছে, এই ভিডিওগুলো মানুষ দেখে এগ্রো ফার্মের কথা কিন্তু তারা ভাবে যে আমি এই ব্যবসাটা শুরু করে দিব। কিন্তু অ্যাকচুয়ালি ব্যবসাটা করতে গেলে কি কি প্রয়োজন আছে আমরা শুধু দেখি, ভিডিও দেখি, তাদের ভিডিওগুলো দেখে অনেক ইন্সপায়ার হয়ে আমরা কিন্তু কিছু না বুঝে ব্যবসা শুরু করার জন্য প্ল্যান প্রোগ্রাম কিন্তু করে ফেলি। কিন্তু অ্যাকচুয়ালি ব্যবসাটা করতে গেলে কি কি লাগবে, কিভাবে আপনারা বাংলাদেশের পার্সপেক্টিভে ব্যবসাটা করবেন, সকল কিছুই কিন্তু অনেকেই জানে না। তাই আজকে আপনাদের একটি পূর্ণাঙ্গ গাইডলাইন দিব, জাস্ট পয়েন্টগুলো আপনাদের ধরিয়ে দেবো যে এই একটি এগ্রো ফার্মের ব্যবসা শুরু করতে গেলে কি কি রিস্ক থাকতে পারে, কি কি কাগজপত্র প্রয়োজন, কিভাবে শুরু করবেন, কোন ধরনের এগ্রো ফার্ম করলে আপনি বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো করতে পারবেন, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করবো। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি একটি ছোট্ট গাইডলাইন হলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এগ্রো ফার্ম ব্যবসা করার সবার প্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে আপনাকে প্রচুর প্রচুর ধৈর্য ধরতে হবে। আমি ধরেন মনে করেন আজকে এগ্রো ফার্মে চিন্তা করলাম, কালকে একটা জায়গা নিয়ে ব্যবসা শুরু করলাম, পরশুদিন গরু ছাগল কিনলাম, আমার হচ্ছে ব্যবসাটা 6 মাসেই কিন্তু আপনি ব্যবসাটা লাভজনক হয়ে গেলে, এরকম কিন্তু না। এগ্রো ফার্মের ব্যবসাটা কিন্তু একটা দীর্ঘস্থায়ী চিন্তাভাবনা, আপনাকে বছর বছর এখানে পরিশ্রম করতে হবে এবং আপনাকে নিজে পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু আপনি ব্যবসাটা করে সফল হতে পারবেন। তো এক নম্বর যে পয়েন্টটা আমি রেখেছি সেটা হচ্ছে আপনাকে আগে চিন্তা করতে হবে আপনি কি ধরনের এগ্রো ফার্ম দিবেন। এগ্রো ফার্মের ভিতরে কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি আছে। আপনি গরু পালন করবেন, নাকি আপনি ছাগল পালন করবেন, নাকি আপনি মাছ চাষ করবেন, নাকি আপনি শাকসবজি বা কৃষি যে জাতীয় যে জিনিসগুলো রয়েছে এই জিনিসগুলো নিয়ে কাজ করবেন। আপনাকে আগে চিন্তা করতে হবে, নাকি আপনি হাঁস মুরগি পালন করবেন, অনেক কিছু আছে। কিন্তু আপনাকে আগে একটা ক্যাটাগরি বাছাই করতে হবে, আমি এই ক্যাটাগরিটা নিয়ে কাজ করব। এখন অনেকে একটা ভুল করে কি, আমি হচ্ছে ছাগল এবং গরু, হাঁস মুরগি, মাছ সব একসাথে নিয়ে কিন্তু নেমে পড়ে। ফলে কি হয়, তার যে ইনভেস্টমেন্টটা টোটালি কিন্তু লস হয়। আপনাকে প্রথম অবস্থায় যে কোনো একটা ক্যাটাগরি দিয়ে বা একটা জিনিস দিয়ে শুরু করতে হবে। ধরেন আপনি দুইটা গরু দিয়ে শুরু করলেন বা দুইটা ছাগল দিয়ে শুরু করলেন, আপনি একটা মাছ, একটা মৎস্য ফিশারি দিয়ে শুরু করলেন, বা আপনি কিছু কৃষি জাতীয় জিনিসপত্র চাষ দিয়ে শুরু করলেন। আগে আপনাকে শুরুটা করতে হবে। আপনারা যাদেরকে দেখেন bismillah agro বা দোয়েল এগ্রো, তারা কিন্তু একবারে এত বড় হয়ে যায় না, তারা খুব ছোটোভাবে শুরু করেছে এবং তারা এখন বর্তমানে এই পজিশনে আছে। তাই আপনাকে ইনিশিয়াল অবস্থায় ধৈর্য ধারণ করতে হবে এবং আপনাকে আগে বাছাই করতে হবে আপনি কি নিয়ে ব্যবসাটা শুরু করবেন বা কি নিয়ে এগ্রো ফার্মটা দিবেন। 2 নম্বরে যে পয়েন্ট আমি রেখেছি সেটা হচ্ছে জমি বা হচ্ছে আপনার যে লোকেশন, সেই লোকেশনটা আগে আপনাকে নির্বাচন করতে হবে। দেখুন, শহর অঞ্চলে তো আপনি আসলে এই গরু ছাগলের খামার বা এগ্রো ফার্মের চিন্তাও করতে পারেন না, কারণ প্রচুর ইনভেস্টমেন্টের প্রয়োজন। আপনি যদি মফস্বলে বা গ্রামের সাইডে থেকে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য জমি ভাড়া নেওয়া হোক বা নিজের জমি হোক, আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন। আপনাকে এমন একটা জায়গা বাছাই করতে হবে যে জায়গাটাতে হচ্ছে পর্যাপ্ত আলো বাতাস থাকে, যানবাহন আসা যাওয়ার সুবিধা থাকে। এবং আরেকটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার বাজারের কাছাকাছি যাতে হয় বা হচ্ছে বাজার থেকে খুব বেশি ভিতরে যাতে না হয়, যানবাহনে আসা যাওয়ার একটা সুবিধা যাতে থাকে। এখন কথা বলতে পারেন যে জমি কি পরিমাণ জমি লাগতে পারে, সেটা নির্ভর করছে আপনি কি ধরনের এগ্রো ফার্ম দিবেন। আপনি যদি গরু ছাগলের এগ্রো ফার্ম দিতে চান সেক্ষেত্রে এক ধরনের জমি লাগতে পারে। তারপর আপনি যদি ফিশারি দিতে চান সেক্ষেত্রে আরেকটু বড় জমি লাগতে পারে। আপনি যদি শাকসবজি চাষ করতে চান বা হচ্ছে কৃষি জাতীয় পণ্যগুলো নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে এক ধরনের জমি লাগতে পারে। তবে ধরে রাখুন একটা ছোট্টভাবে যদি আপনি একটা এগ্রো ফার্ম দিতে চান সবকিছু একটা মিলিয়ে, সেক্ষেত্রে আপনার 1 থেকে 5 বিঘার ভিতরে জমি যদি আপনি নিতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনি কিন্তু ভালো একটা বিজনেস বা হচ্ছে ভালো একটা এগ্রো ফার্মের চিন্তা ভাবনা করতে পারেন। 3 নাম্বার যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে সবার কমন প্রশ্ন থাকবে যে কত টাকা লাগতে পারে ভাই একটা এগ্রো ফার্ম শুরু করতে। আমি আগে বলেছি সেটা নির্ভর করছে আপনার ইনভেস্টমেন্টের উপর, আপনি কি ধরনের এগ্রো ফার্ম দিচ্ছেন সেটার উপর। আপনি যদি দুইটা গরু নিয়ে শুরু করতে পারেন সেক্ষেত্রে 50 থেকে 60 হাজার টাকা লাগতে পারে। তারপর হচ্ছে আর জমি যদি আপনার নিজে থাকে তাহলে তার কোনো কথা নেই। আর জমি যদি আপনার নিজে না থাকে, আপনি যদি মফস্বলে থাকেন বা হচ্ছে আপনি যদি গ্রাম অঞ্চলে থাকেন সেক্ষেত্রে আপনি জমি লিজ নিতে পারেন বিভিন্ন বছরের জন্য, 5 বছর 10 বছরের জন্য লিজ নিয়ে নিতে পারেন। তারপর আপনি যদি ফলমূল বা হচ্ছে শাকসবজি চাষ করতে চান, এই ধরনের এগ্রো ফার্ম দিতে চান, সেক্ষেত্রে ধরেন অন্য রকমের একটা ইনভেস্টমেন্ট লাগবে। তো সর্বনিম্ন আপনি যদি সর্বনিম্ন ধরে রাখেন তাহলে হচ্ছে আপনার কম করে হলেও যদি জমি নিজের থাকে তাহলে হচ্ছে আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকা এগ্রো ফার্ম দিতে লাগবে। আর আপনার যদি জমি নিজের না থাকে সেক্ষেত্রে 2-2.5 লক্ষ 3 লক্ষ টাকার মতো লাগতে পারে। এটা গেলে হচ্ছে আপনার গরু ছাগল কেনা বাবদ বা আসবাবপত্র, তারপর হচ্ছে আপনার হচ্ছে খাবার, গরু ছাগলের খাবার, সার, আরও অনেক কিছু আছে প্রয়োজনীয় আনুষঙ্গিক জিনিসপত্র, এই সকল কিছু মিলিয়ে আপনার 5 থেকে 6 লক্ষ টাকা ইনিশিয়াল অবস্থায় একদম ছোট, একদম সবচেয়ে ছোট একটা এগ্রো ফার্ম দিতে কিন্তু আপনার 5 থেকে 6 লক্ষ টাকা একটা ইনভেস্টমেন্ট নিয়ে কিন্তু আপনাকে নামতে হবে। তারপর 4 নাম্বার যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে আপনাকে কি ধরনের কাগজপত্র লাগবে। দেখুন এখানে আসলে তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন হয় না, তবে আপনি যদি গরু ছাগল নিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রে হচ্ছে বা এগ্রো ফার্ম দিতে চান সেক্ষেত্রে হচ্ছে উপজেলা যে পশু অফিস আছে সে উপজেলা পশু অফিস বা হচ্ছে আপনি যদি জেলা পর্যায়ে জেলা পশু অফিস থেকে আপনি তাদের একটা পারমিশন নিয়ে রাখতে পারেন। এবং আপনি যেখানে ব্যবসা করেন না কেন অবশ্যই আপনি আপনার ব্যবসার নামে একটা ট্রেড লাইসেন্স করে নেবেন। ট্রেড লাইসেন্স করা খুবই ইজি, অবশ্যই আপনার বৈধ কাগজপত্র থাকা প্রয়োজন। 5 নাম্বার যে পয়েন্টটা, এই পয়েন্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এই পয়েন্টটাতে গিয়ে অনেকে ভেঙে পড়ে, অনেকে হাল ছেড়ে দেয় এবং আপনার ব্যবসা কিন্তু তখনই অনেক ভেঙে যায়। এই পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে খাদ্য, বাসস্থান, চিকিৎসা এবং হচ্ছে রক্ষণাবেক্ষণ। আপনি যেটাই করেন না কেন, আপনি কৃষি জাতীয় পণ্য নিয়ে কাজ করেন, শাকসবজি ফলমূল নিয়ে কাজ করেন, আপনি গরু ছাগল নিয়ে কাজ করেন, তারপরে আপনি হাঁস মুরগি নিয়ে কাজ করেন, যেটা নিয়ে কাজ করেন না কেন আপনাকে দক্ষ হাতে খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং খুব ভালোভাবে এইগুলোকে চিকিৎসা করতে হবে। কোন গরুর কোন সময় কোন অসুখ হয় এই জিনিসগুলো জানতে হবে, হাঁস মুরগির কোন সময় কোন অসুখ হয়, কোন সময় কোন খাবার দিতে হয়, কোন খাবার দিলে মোটা তাজা বেশি হয়, কেউ কখন তাদের গোসল করানো প্রয়োজন, কখন তাদের দুধ দোয়ানো প্রয়োজন, কখন শাকসবজিতে সার দেওয়া প্রয়োজন, এই সকল কিছু জানতে হবে আপনাকে। আগে খুব ভালোভাবে রিসার্চ করতে হবে ভাই, আপনি ব্যবসা শুরু করার আগে খুব ভালোভাবে রিসার্চ করতে হবে, প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা জিনিস সম্পর্কে আপনাকে জানতে হবে, তবেই কিন্তু আপনি এই যে এগ্রো ফার্মের ব্যবসাটা কিন্তু করতে পারবেন। 6 নাম্বার এবং সর্বশেষ যে জিনিসটা, এটা হচ্ছে নর্মালি একটা জিনিস। আপনি একটা সময় পর অবশ্যই আপনার খামার থেকে একটা আউটপুট আসবে, সেই আউটপুটগুলো আপনি কোথায় বিক্রি করবেন? আপনি অনলাইন বেসড হয়ে যেতে পারেন, আপনি হচ্ছে বিভিন্ন বড় বড় বাজারে গিয়ে বিক্রি করতে পারেন গরুর দুধ, গরুর মাংস, তারপর হচ্ছে ছাগলের মাংস, ছাগলের আরও অনেক কিছু আছে, তারপর হচ্ছে শাকসবজি, ফলমূল, এই জিনিসগুলো কিন্তু আপনি বিভিন্ন হাট বাজারে, অনলাইনে এসব জায়গায় কিন্তু আপনি বিক্রি করতে পারেন।